নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব soyabean kosha, একদমই সিম্পলভাবে নিরামিষভাবে তৈরি করব। এই soyabean kosha রুটি, লুচি বা ভাত সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। চলুন দেখিয়ে নিই। কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটাকে বেশ ভালো করে গরম করে নেব। আর আমি সয়াবিন আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। আর সয়াবিন আমি সবসময় প্রেশার কুকারেই করে নিই, তাহলে সয়াবিনটা বেশি নরম হয় আর খুব সফট হয়, খেতেও খুব ভালো লাগে। আর কড়াইয়ে ভালো করে তেলটাকে মাখিয়ে নিতে হবে সয়াবিন ভাজার সময়, তাহলে সয়াবিনগুলো ভাজতে খুব সুবিধা হয়। দিয়ে দিচ্ছি একটু হলুদ। সয়াবিনগুলো দিয়ে দেওয়ার পর হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। সেদ্ধ করার সময় আমি অল্প লবণ দিয়েছিলাম, তাই এখনও একদমই সামান্য লবণ দিয়ে ভেজে নেব। আর ভাজাটা একদমই হালকা করে ভাজবো, সয়াবিনটা খুব বেশি কড়া করে ভাজবো না, একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে তুলে নেব। তো এইভাবেই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি আমি। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এরকম নরম সয়াবিন যদি খেতে চান তাহলে অবশ্যই প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নামিয়ে নেবেন, তাহলে দেখবেন সয়াবিনগুলো খুবই নরম সফট হয়ে যাবে। আর সয়াবিন সেদ্ধর সময় আমি সঙ্গে আলুও দিয়ে দিয়েছিলাম, সেগুলো এবার ভেজে নেব। কড়াইটাকে একটু পরিষ্কার করে আবারও দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে আমি আবারও কড়াইয়ে মাখিয়ে নেব আর একটু গরম করে তারপর আলুগুলো ভেজে নেব। সবগুলো আলু দিয়ে দিচ্ছি। আর আলুগুলো একটু বেশ বড় করেই কেটে নিয়েছি। আলু ভাজার সময়ও একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ, একদমই সামান্য লবণ দিলাম। ব্যাস, এবার আলুগুলো ভেজে তুলে নেব। খুবই সিম্পলভাবে সহজভাবেই আজকের রেসিপিটা তৈরি করব। এরকম soyabean kosha রুটি, লুচি, পরোটার সাথে আর বা ভাতের সাথে সব কিছুর সাথেই খেতে কিন্তু দারুণ লাগে। নিরামিষের দিনে এইভাবে সয়াবিন রান্না করে একবার দেখতে পারেন। কড়াইটাকে আবারও পরিষ্কার করে একটু তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিচ্ছি জিরে, গোটা জিরে ফোড়নে দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। আর দিয়ে দেবো এখানে একটা টমেটো কুচিয়ে। এখানে আমি টমেটোটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে টমেটোটাকে পেস্ট করে নিতে পারেন।
তো টমেটোটা একটু সেদ্ধ হয়ে আসলে বা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা 1 চামচ, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 চামচ, ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে দেবো ধনে গুঁড়ো ছোটো চামচের 1 চামচ। এবার একটু নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব যাতে মশলাটা কষানো হয় আর টমেটোটাও গলে যায়, সেদ্ধ হয়ে গলে যায়। তো দেখুন মশলাটা কিন্তু কষতে শুরু হয়ে গেছে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতোই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, ভালো করে আবারও নেড়েচেড়ে 1 মিনিট মতো মশলাটাকে কষে নেব। অবশ্যই ফ্লেমটাকে লোয়ে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। তো মশলা মোটামুটি কিন্তু কষানো হয়ে গেছে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আমি ভাজার সময় লবণ দিয়েছি, সেদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছি, তাই অল্প অল্প করে লবণ দিয়ে যাচ্ছে বলে আমি এখন অল্প একটুই লবণ দিলাম, নচেত লবণের পরিমাণটা কিন্তু বেশি হয়ে যাবে। তো দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, একদম রেডি। মশলা দিয়ে তেলও ছেড়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু আর সয়াবিন। এইভাবে সবগুলো আলু আর সয়াবিন দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নেড়েচেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, একদমই সামান্য, নিরামিষই করব তাই একটু আমি চিনি দিয়ে দিলাম, টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকবে। এবার দিয়ে দিলাম 1 কাপ মতো জল। আমি যেহেতু কষা করব, ঝোল করব না, তাই 1 কাপই জল দিলাম, যাতে ভালো করে মশলাটা আর সয়াবিন আলু একসাথে কষানো হয় এবং মাখো মাখো হয়। তো দেখুন বেশ মাখো মাখো একটা ব্যাপার এসছে আর দেখতেও বেশ ভালো লাগছে। একটু ফুটে আসার পর আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে এই ছোটো চামচ দিয়েই 2 চামচ ঘি।
তো একদম রেডি। আমি এবার ভালো করে গরম মশলা আর ঘি মিশিয়ে নেব, তাহলেই একদম রেডি soyabean kosha. আর এই নিরামিষের দিনে এরকম soyabean kosha খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আর আজকের এই সয়াবিন একদম সিম্পলভাবে খুব কম মশলাপাতি দিয়েই কিন্তু তৈরি করে ফেললাম। আর দেখতেও সুন্দর হয়েছে, খেতেও ততটাই ভালো হবে। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান। তো এখানে শেষ করছি ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে।